জীবন সবসময় সহজ নয়। কখনো আসে দুঃখ, ভয়, ক্ষতি, আবার কখনো আসে শত্রুর কূটচাল। কিন্তু একজন মুমিন কখনো হতাশ হয় না, কারণ সে জানে দোয়া হল তার সবচেয়ে বড় অস্ত্র। আজ চলুন জেনে নেই বিপদে, দুঃখে, কষ্টে আল্লাহর কাছে সাহায্য চাওয়ার ৫টি অমূল্য দোয়া। ১. সাধারণ বিপদ, ভয় বা দুঃখে পড়লে আল্লাহুম্মা রহমাতাকা আরজু ফালা তাকিলনি ইলা নাফসি তরফাতা আইনিন ওয়া আসলিহ লি শা'নি কুল্লাহু লা ইলাহা ইল্লা আন্ত। অর্থ, হে আল্লাহ, আমি তোমার রহমতের আশা করি, আমাকে এক মুহূর্তের জন্য নিজের উপর ছেড়ে দিও না, আমার সব ব্যাপার ঠিক করে দাও, তুমি ছাড়া কোনো উপাস্য নেই। আবু দাউদ ৫০০৯০ নং হাদিস। এই দোয়াটি পড়ো যখন মন ভেঙে যায়, যখন কেউ পাশে নেই, আল্লাহর রহমতই তখন তোমাকে ঘিরে রাখবে ইনশাআল্লাহ। ২. ভয় বা কঠিন সময় পড়ার দোয়া। হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। অর্থ, আল্লাহই আমার জন্য যথেষ্ট, তিনি ছাড়া কোনো উপাস্য নেই, আমি তার উপর ভরসা করেছি, আর তিনি মহান আরশের অধিপতি। সূরা আত-তাওবা আয়াত ১২৯। যখন মনে হয় সব শেষ, এই দোয়াই তোমাকে মনে করিয়ে দেবে আল্লাহ তোমার জন্য যথেষ্ট। ৩. দুঃখ, ক্ষতি বা প্রিয়জন হারালে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজরিনি ফি মুসিবাতি ওয়াখলুফ লি খয়রম মিনহা। অর্থ, নিশ্চয়ই আমরা আল্লাহরই এবং তার দিকেই ফিরে যাব। হে আল্লাহ, আমার এই বিপদে আমাকে পুরস্কৃত করো এবং এর চেয়ে উত্তম কিছু দান করো। সহিহ মুসলিম ৯১৮ নং হাদিস। এই দোয়াটি শুধু মুখে নয়, হৃদয় দিয়ে পড়ো। আল্লাহ তোমাকে এমন কিছু দেবেন যা হারানো জিনিসের চেয়েও উত্তম হবে। ৪. শত্রু বা ভয়ঙ্কর পরিস্থিতিতে পড়লে আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা। অর্থ, হে আল্লাহ, তুমি যেভাবে চাও সেভাবেই তাদের থেকে আমাকে রক্ষা করো। সহিহ বুখারী ৪৫৩৫ নং হাদিস। এই ছোট্ট দোয়াটি এক বিশাল শক্তি। যখন কেউ তোমার ক্ষতি করতে চায়, আল্লাহ নিজেই হয়ে যান তোমার ঢাল। ৫. সব ধরনের বিপদ থেকে রক্ষার জন্য বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। অর্থ, আল্লাহর নামে শুরু করছি, যার নামের বরকতে আসমান ও জমিনের কিছুই ক্ষতি করতে পারে না। তিনি সর্বশ্রোতা, সর্বজ্ঞান। তিরমিজি ৩৩৩৮ নং হাদিস। সকাল সন্ধ্যায় তিনবার এই দোয়াটি পড়লে আল্লাহ তোমাকে প্রতিটি বিপদ থেকে নিরাপদ রাখবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোন, বিপদ আসবেই, কিন্তু মুমিনের শক্তি হল তার দোয়া। যে মানুষ বিপদের সময় আল্লাহর নাম নেয়, আল্লাহ তাকে এমন শান্তি দেন যা পুরো দুনিয়া মিলেও দিতে পারে না। তাই প্রতিদিন এই দোয়াগুলো পড়ো, বিশ্বাস রাখো আল্লাহই তোমার অভিভাবক, তোমার সহায়, তোমার রক্ষাকারী।